বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiring স্বাগতম। আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন। জীবন পাল্টে যেতে পারে। মাঝে মাঝে কোনো কারণ ছাড়াই কোনো কিছু নিয়ে আমাদের মনে অহেতুক চাপ বাড়তে থাকে। কেউ যদি আমাদেরকে কিছু বলে, তবে সেই জিনিসটি বারবার আমাদের মনে ঘুরতে থাকে এবং আমরা প্রায়শই সেই জিনিসটি নিয়ে খুব চাপে থাকি এবং এর কারণে এটি আমাদের স্বাস্থ্যের উপর খুব খারাপ প্রভাব ফেলে। তাহলে কিভাবে আমরা আমরা অস্থিরতাকে শান্ত করতে পারি এবং কিভাবে আমরা এই মানসিক চাপ থেকে বেরিয়ে আসতে পারি? এই গল্পে আমি আপনাকে গৌতম বুদ্ধের এমন চারটি অভ্যাস সম্পর্কে বলতে যাচ্ছি, যেগুলিকে অবলম্বন করে আপনি আপনার জীবনে সেই মানসিক চাপ থেকে বেরিয়ে আসবেন এবং আপনার জীবন ভালো কাজে ব্যয় করে একটি ভালো জীবনযাপন করতে পারবেন। এখানে উল্লেখ্য যে এই চারটি অভ্যাস বদলে দিতে পারে আপনার পুরো জীবন। আপনি যদি আপনার জীবনে এই চারটি অভ্যাস গ্রহণ করেন, তবে আপনি আপনার জীবনকে সুখী জীবনে পরিণত করবেন এবং আপনার মন কখনই অস্থির হবে না, দুঃখ হবে না, অনর্থক কাজে ব্যস্ত হবে না। তাই এই গল্প শুরু করা যাক। একবার এক বৌদ্ধ সন্ন্যাসী একটি গাছের নিচে ধ্যান করছিলেন। এমন সময় এক রাজপুত্র সেই সন্ন্যাসীর কাছে এসে তাকে বললেন, হে মহাশয়, আপনি সর্বদা বলতে থাকেন যে ধ্যান করুন, ধ্যান করুন, কিন্তু ধ্যান আমার কাছে বড়ই কঠিন বিষয়। কিছুক্ষণ চোখ বন্ধ করেও শান্তিতে বসতে পারছি না। আমার মন এতটাই অস্থির যে সারাক্ষণ কিছু না কিছু ভাবতে থাকে। যখনই আমি ধ্যান করতে বসি, তখনই আমার ভিতরে চিন্তার ঝড় আসতে থাকে। মানুষ সম্পর্কে, আমার জীবন সম্পর্কে, অতীতের ঘটনাগুলি এবং আমার ভবিষ্যৎ সম্পর্কে, এবং এরকম অনেক অদ্ভুত চিন্তা আমার মাথায় ক্রমাগত আসে। আমি তাদের থামানোর জন্য খুব চেষ্টা করি, কিন্তু যখন আমি তাদের থামানোর জন্য ধ্যান করার চেষ্টা করি, তখন আমার মন অস্থির হতে থাকে এবং বাজে বিষয়গুলি আমার মনে আসতে শুরু করে। তখন আমি ধ্যান ভেঙে বসে থাকি। এত কিছু বলার পর সে ওই বৌদ্ধ সন্ন্যাসীর দিকে তাকিয়ে বলে, মহাশয়, আমার এই সমস্যার একটা সমাধান বলবেন। এ কথা শুনে সন্ন্যাসী বললেন, ভেবে দেখো, এটা তোমার মন, কিন্তু কিছুক্ষণ চোখ বন্ধ করে বসে থাকতে দেয় না, কতটা মুক্ত রেখেছ মনকে। রাজপুত্র বললেন, মহাশয়, আমি অনেক ভেবেছি, কিন্তু আমার সমস্যার কোনো সমাধান পেলাম না, তাই আপনার আশ্রয়ে এসেছি। এখন আপনি আমাকে একটা পথ দেখান।
সন্ন্যাসী রাজকুমারের মুখের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকলেন এবং তারপর বললেন, ঠিক আছে, আমি তোমাকে আমার গুরু গৌতম বুদ্ধের বলা চারটি অভ্যাসের কথা বলব। তুমি যদি এই চারটি অভ্যাস ত্যাগ করো, তবে তোমার মন ব্যস্ত হতে শুরু করবে এবং তুমি কখনই অস্থির বোধ করবে না। রাজপুত্র পুরো মনোযোগ দিয়ে সেই বৌদ্ধ সন্ন্যাসীর কথা শুনতে লাগলেন। সন্ন্যাসী বললেন, প্রথম অভ্যাস হল অন্যের মন বোঝা বন্ধ করা। তুমি এবং তোমার মতো অধিকাংশ মানুষ এই ভুল করেন যে তারা অন্যের মনের কথা বোঝার চেষ্টা করেন, এবং এই একটি অভ্যাস তোমাকে সবচেয়ে বেশি অস্থির করে তোলে। বেশিরভাগ সময় মানুষ অন্যের মনের চিন্তা ভুল ও নেতিবাচকভাবে বোঝে। যেমন লোকেরা প্রায়শই মনে করে যে অন্য লোকেরা তাদের উন্নতিতে ঈর্ষান্বিত হয়, তাদের নিচে নামাতে চায়, তাদের পছন্দ করে না, তাদের সাহায্য করতে চায় না। এইভাবে তারা অন্যদের সম্পর্কে অনেক নেতিবাচক বিষয় নিয়ে চিন্তা করতে থাকে। তাদের সম্পর্কে, তাদের কাছ থেকে প্রতিশোধ নেওয়ার উপায় সম্পর্কে চিন্তা করতে থাকে, তাদের নিচে নামানোর সুযোগ খুঁজতে থাকে। অন্যদের প্রতি এই নেতিবাচক চিন্তাভাবনা তাদের দুঃখ দেয়। তারপরে এই লোকেরা অস্থির বোধ করে। তাই অন্য লোকেরা কি ভাবছে তা অনুমান করা বন্ধ করো। অন্য মানুষের মনের চিন্তা বোঝার চেষ্টা করা বন্ধ করো। যদি বুঝতেই হয় তাহলে বোঝা শুরু করো তোমার ভেতরে কি চলছে। তুমি নেতিবাচক চিন্তাভাবনা, অভিযোগ বা খারাপ কাজ করার মতো অভ্যাসের শিকার হচ্ছ কিনা। বৌদ্ধ সন্ন্যাসী বললেন, দ্বিতীয় অভ্যাস হল চিন্তা করা যে তুমি ব্যর্থ হলে লোকে কি বলবে, মানুষ তোমাকে দেখে হাসবে কি না। যে হাসছে সে হাসুক। অন্যের ব্যর্থতা দেখে হাসাই মানুষের ধর্ম, কারণ তুমি সফল হলে এই লোকেরাই তোমার প্রশংসা করবে, তোমাকে সম্মান করবে এবং তোমাকে নিয়ে গর্ববোধ করবে। তুমি যদি তোমার সাফল্যে অন্যদের কাছ থেকে প্রশংসা আশা করো, তবে তারা তোমার ব্যর্থতায় হাসলে তোমার দুঃখিত হওয়া উচিত নয়। আর সমস্যা হল আমরা ব্যর্থতাকে খারাপ মনে করি, যেখানে ব্যর্থতা সাফল্যের চেয়ে গুরুত্বপূর্ণ। কারণ ব্যর্থতা ছাড়াই সাফল্য একজন ব্যক্তির মধ্যে অহংকার বোধ তৈরি করে এবং সে অন্যকে তার থেকে নিকৃষ্ট মনে করতে শুরু করে। যেখানে ব্যর্থতা আমাদের নম্র হতে, ধৈর্য ধরতে এবং ক্রমাগত প্রচেষ্টা করতে শেখায়। কাজেই ব্যর্থতাকে খারাপ ভাববে না, এবং যদি তোমার কাজে ব্যর্থতার কোনো সম্ভাবনা না থাকে, তাহলে এর মানে হল তুমি তোমার সামর্থ্যের চেয়ে ছোট লক্ষ্য নির্ধারণ করেছ।
যদি লোকেরা তোমাকে নিয়ে উপহাস না করে, তোমাকে নিয়ে ঠাট্টা না করে, তোমার সম্পর্কে খারাপ কথা না বলে, তাহলে এর মানে তুমি ভিতর থেকে মৃত। তুমি তোমার সীমার বাইরে গিয়ে নতুন কিছু করার চেষ্টা করছ না। কারণ কেবল তারাই ব্যর্থ হয় যারা নতুন কিছু করার চেষ্টা করে। এবং একটি জিনিস সর্বদা মনে রাখবে, যদি তোমার ব্যর্থ হওয়ার সাহস না থাকে, তবে তুমি কখনই অর্জন করতে পারবে না কোনো বড় লক্ষ্য যা তুমি করতে চাও। সুতরাং ব্যর্থতা এবং লোকের তোমাকে নিয়ে হাসাহাসি করা থেকে ভয় পাওয়া বন্ধ করো। বৌদ্ধ সন্ন্যাসী আরও বলেন, তৃতীয় অভ্যাসটি হল অযথা সময় নষ্ট করা বন্ধ করা। মানুষ ভাবে যে তারা সময় নষ্ট করছে, কিন্তু বাস্তবে সময় তাদের নষ্ট করছে। মানুষের অনর্থক কাজে সময় নষ্ট করার একটাই কারণ, আর সেটা হল তারা মনে করে তাদের কাছে অনেক সময় আছে। যদিও সত্য তা নয়, কারণ তাদের পূর্বের লোকেরাও অনুভব করেছিল যে তাদের কাছে অনেক সময় আছে, কিন্তু তারা বুঝতেও পারেনি কখন সময় চলে গেল এবং তাদের ডাক এল। যখন তারা তাদের ভুল বুঝতে পারল, ততক্ষণে সময় তাদের কাছ থেকে সরে গেছে। শুধু আফসোস বাকি ছিল। তারা তাদের সমস্ত জীবন বাজে কাজে নষ্ট করে এবং তারপর তারা নিজেরা না জেনে বা এই জীবনের সত্য না বুঝে এই পৃথিবী ছেড়ে চলে যায়। তাই যতদিন এই জীবন আছে ততদিন ভালো কাজে, অন্যকে সাহায্য করার জন্য, মানুষকে সঠিক পথ দেখাতে, মানবতার কল্যাণে নিয়োজিত করা উচিত। সময় নষ্ট করে আজ পর্যন্ত কেউ সুখ পায়নি। যদিও তুমি সময় নষ্ট করেও কিছুক্ষণের জন্য সুখ অনুভব করতে পারো, কিন্তু যখন তুমি সচেতন হবে এবং বুঝতে পারবে যে কতটা সময় নষ্ট হয়েছে, তখন তুমি নিজের উপর রাগ করবে এবং অনুশোচনায় পূর্ণ হবে। তখন এই অনুশোচনার অনুভূতিটি উত্তেজনা তৈরি করে। তুমি ভিতরে ভিতরে অস্থির হয়ে তোমার সেই ভুলের কথা ভাবতে থাকবে। তখন তোমার কোনো কাজ করতে ভালো লাগবে না এবং তুমি দুঃখ বোধ করতে শুরু করবে। এই চক্রটি চলতে থাকে যা সময় নষ্ট করে শুরু হয়েছিল। তাই সময় নষ্ট করা বন্ধ করো এবং যা গুরুত্বপূর্ণ তা করা শুরু করো। বৌদ্ধ সন্ন্যাসী আরও বলেন, চতুর্থ অভ্যাসটি হল এই চিন্তা করা বন্ধ করা যে আমার চেয়ে বড় মানুষ যদি তা না করতে পারে, তবে আমি কিভাবে এটি করতে পারব। আসলে অন্যদের সাথে নিজেকে তুলনা করা সঠিক নয় এবং এই তুলনা কেবল আমাদের ক্ষতি করে। প্রত্যেকের পরিস্থিতি আলাদা, প্রত্যেকের চিন্তাভাবনা আলাদা। অন্যরা যদি তা না করতে পারে, তাহলেও এটা সম্ভব যে তুমি এটি করতে পারবে।
কারণ প্রায়শই সেই লোকেরা ইতিহাস তৈরি করে যাদের কাছ থেকে খুব বেশি আশা করা যায় না। তুমি হয়তো ভেবেছিলে যে সে অনেক পরিশ্রম করেছে, অনেক চেষ্টা করেছে। সে হয়তো এতটা চেষ্টা কখনো করেনি। সে হয়তো শুধুমাত্র কঠোর পরিশ্রম করার ভান করেছেন। কারণ বেশিরভাগ লোক তাদের লক্ষ্য অর্জনের জন্য যতটা পরিশ্রম করা উচিত ততটা পরিশ্রম করে না এবং অন্যদের দেখানোর চেষ্টা করে যে আমি খুব পরিশ্রম করেছি, কিন্তু আমার ভাগ্য খারাপ ছিল। এবং এই লোকেরা অন্যদের বলে থাকে যে এত পরিশ্রম করেও যখন সফল হতে পারলাম না, তখন তুমি সফল হবে কিভাবে? এটি শুধুমাত্র অন্যের চোখে তাদের সম্মান বাঁচানোর জন্য এবং অন্য কেউ তাদের ছাড়িয়ে যেতে পারে এই ভয়ের কারণে বলে। তারা তাদের অসম্পূর্ণ প্রচেষ্টায় ভয় পেতে থাকে এবং অন্যকে ভয় দেখাতে থাকে যে আমি যখন পারিনি তখন আপনি কিভাবে পারবেন। তাই অন্য একজন অসফল ব্যক্তির দিকে তাকিয়ে তুমিও ব্যর্থ হবে এমন চিন্তা করা বন্ধ করো। তুমি শুধু তোমার যথাসাধ্য চেষ্টা করো এবং সময়ের জন্য বাকি সবকিছু ছেড়ে দাও। সন্ন্যাসী আরও বলেন, তুমি যদি এই চারটি অভ্যাস ত্যাগ করো তাহলে তোমার মন সম্পূর্ণ শান্ত হয়ে যাবে এবং তারপর তুমি যেখানে চাও তোমার মনকে কেন্দ্রীভূত করতে পারবে। এ কথা বলে সন্ন্যাসী শান্ত হলেন এবং রাজপুত্র এখন বুঝতে পারলেন তার কি করতে হবে। মনে মনে ওই চারটি অভ্যাস ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেন তিনি। তিনি সেই বৌদ্ধ সন্ন্যাসীকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে চলে গেলেন। বন্ধুরা, মানুষ আমাকে নিয়ে কি ভাবছে তা আমাদের ভাবা উচিত নয়। আমি কোনো কাজ অসফল হলে মানুষ আমার কাজ দেখে হাসবে, এটা ভেবে আমাদের সময় নষ্ট করা উচিত নয়। এছাড়া আমাদের কখনোই মনে করা উচিত নয় যে কোনো ব্যক্তি কোনো কাজ করতে না পারলে আমি তা করতে পারব না। পরিশ্রমের সাথে যে কোনো কাজ করলে কোনো কাজই ছোট বা বড় নয় এবং একদিন অবশ্যই সফলতা পাবেন। তো বন্ধুরা, গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন এবং আপনার প্রিয়জনের সাথে শেয়ার করুন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে আমরা ভবিষ্যতেও আপনার জন্য এমন গল্প নিয়ে আসতে পারি। তাই আজকের জন্য এইটুকুই। পরের দিন আবার দেখা হবে এই রকম আরেকটি নতুন গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনাকে ধন্যবাদ।